একটা বিরিয়ানি
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো এখন শীতকাল এসে পড়েছে, তো বাচ্চাদের জন্য কেনাকাটা করতে হয়। যেহেতু এখন শীতকাল আর বাচ্চাদের একটা দুইটা ড্রেসে হয় না, তো আব্দুল্লাহর জন্য কিছু কেনাকাটা করেছি শীতের কাপড়। এটা হচ্ছে আব্দুল্লাহর একটা প্যান্ট, এই প্যান্টগুলো অনেক ভালো, শীতের জন্য অনেক ভালো। তো আমি এটা কিনে নিয়েছি, আসলে এটা কোথাও বাহিরে গেলে এর জন্য নিয়ে আসছি। এই প্যান্টগুলো ভালো, তো আব্দুল্লাহর পরাইছিলাম, আব্দুল্লাহ পরছিল, এই তো আরেকটা নিছি। আব্দুল্লাহকে বাসা মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে এই প্যান্টগুলো পরাতে। কি আব্দুল্লাহ ভালো লাগে? তোমার কি ঘুম ধরছে? এই তো একটা গেঞ্জি, এই গেঞ্জিগুলো অনেক মানে একটু মানে আরাম আছে এই গেঞ্জিগুলো পরে। এক্সপোর্টের সব আমি এক্সপোর্ট থেকে নিয়ে আসছি, আর এক্সপোর্টের গেঞ্জিগুলো কিন্তু অনেক ভালো হয়, আর পরে বাচ্চাদের জন্য অনেক কমফোর্টেবল, খুবই সুন্দর। কারণ বাচ্চারা নষ্ট করবে, মানে শীতের দিন ওদের একটা দুইটা দিয়ে হয় না, অনেকগুলো লাগে। এই যে এই গেঞ্জিগুলো, সবগুলো গেঞ্জি অনেক ভালো, মানে এক্সপোর্ট থেকে নিয়েছি তো খুবই ভালো গেঞ্জিগুলা, পরে খুব আরাম পাবে। আব্দুল্লাহ এটা কি তোমার? হ্যাঁ। আর বিশেষ করে এই গেঞ্জিটা আমার খুবই পছন্দ হয়েছে, খুব সুন্দর, একদম সফট, খুব
আম্মা
এইগুলো পরলে অনেক ভালো লাগবে।
আম্মা
কি আম্মা? কি?
সময় আছে।
খুবই সুন্দর। আচ্ছা, আর বাচ্চাদের ড্রেস কিনতে কিন্তু খুবই ভালো লাগে, মনে হয় যা দেখি তাই কিনে নিয়ে আসতে মনে চায়। আর এটা হচ্ছে আব্দুল্লাহর বাবার পছন্দের। এই ড্রেসটা অনেক সুন্দর মাশাআল্লাহ, আব্দুল্লাহ পরলে কিন্তু খুবই সুন্দর লাগে। ব্ল্যাক, আব্দুল্লাহ বলছিল আমাকে একটা ব্ল্যাক কালার ড্রেস কিনে দাও। এই তুমি কি বলছিলা?
না।
ব্ল্যাক কালার ড্রেস চেয়েছিল, আমার এটা অনেক ভালো লাগছে, মানে বিশেষ করে আব্দুল্লাহ বাবার জন্য কিনছে, আব্দুল্লাহ বাবা এটা পছন্দ করে কিনে দিছে। এটা কে কিনে দিছে?
আমার বাপ।
তোমার বাপ? তোমার বাপ না তোমার বাবা?
বাপ।
বাপ।
এই তো এই তো আরেকটা টি শার্ট, এটাও অনেক সুন্দর। আব্দুল্লাহ এগুলো পরলে খুব সুন্দর লাগে। আব্দুল্লাহ না, সকল বাচ্চারা পরলেই সুন্দর লাগবে, বাচ্চা মানেই সুন্দর, বাচ্চাদের সাথে আসলে কোনো কিছু তুলনা হয় না। খুবই সুন্দর হয়েছে। এরপরে দেখেন আব্দুল্লাহর বাবা কিনেছে একটা, আর আব্দুল্লাহর বাবাকে এইটা পরলেই এত সুন্দর লাগে যা বলার বাইরে, খুবই সুন্দর, খুবই সুন্দর। আসলে শীতে এই এক্সপোর্টের ড্রেসগুলো কিন্তু খুবই ভালো হয়, খুবই সুন্দর। আর এক্সপোর্টের কাপড়গুলো সত্যি অনেক ভালো হয় শীতের জন্য। শীত না, গরমের দিনও ভালো ভালো গেঞ্জি পাওয়া যায়। আর এটা হচ্ছে আমার জন্য কিনেছে আব্দুল্লাহর বাবা, বলতেছে এটা পরলে অনেক কম হবে, যখন বেশি শীত থাকবে এটা পরলে অনেক ভালো লাগবে। এর জিপারগুলো খুবই সুন্দর, একদম এক্সপোর্ট, খুবই ভালো, খুবই সুন্দর। আর একটা কথা, আমরা যখন বাইরে থেকে কাপড়গুলো কিনি, আর বিশেষ করে বাচ্চাদের কাপড় যখন কিনি, অবশ্যই এগুলো পরিষ্কার করে পরাতে হবে, মানে ধুয়ে ধুয়ে দিতে হবে, কারণ এইগুলোতে অনেক জীবাণু থাকতে পারে। এই কাপড়গুলো আমি এখন ভিজিয়ে রাখবো, কিছুক্ষণ পরে ধুয়ে দেওয়া হবে। কারণ শুধু বাচ্চাদের কাপড় না, বড়দের কাপড় যত ভালো কোম্পানি থেকেই কিনেন, যত ভালো মার্কেট থেকেই কাপড় কিনেন না কেন, অবশ্যই পরিষ্কার মানে ধুয়ে পরাবেন, তাহলে বাচ্চাদের কোনো সমস্যা হবে না। আর আমরা যে বড়দেরও কাপড় অবশ্যই ধুয়ে ধুয়ে পরিষ্কার করে তারপরে পরা উচিত। তো আমি কিন্তু আব্দুল্লাহর কাপড় সবসময় পরিষ্কার করে তার মানে ধুই ধুয়ে পরিষ্কার করি, তারপরে হচ্ছে আমি তাকে পরাই, তার আগে আমি পরাই না। এটা শীতের কাপড় হোক আর এমন নর্মাল কাপড় হোক, সব কাপড়ই কিন্তু আমি পরিষ্কার করে তারপরে আমি পরাই। আপনারা অবশ্যই বাচ্চাদের কাপড় পরিষ্কার করে তারপরে পরাবেন। আর আমাদের এই শীতের ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সকালে ভিতরে সারা চিলে দিবি।
আর এটা হচ্ছে আমাদের সাধ্যের মধ্যে, আমরা আমাদের সাধ্য যতটুকু আছে ততটুকুর মধ্যে কেনাকাটা করেছি শীতের। আব্দুল্লাহ, তুমি কি খুশি শীতের? এই দেখেন আব্দুল্লাহ কি খাচ্ছ? সেন্টার ফ্রুট আমাকে দাও।
তো সবাই প্লিজ কাপড় পরিষ্কার করে ধুয়ে, ভালোভাবে ধুয়ে তারপরে বাচ্চাদের পরাবেন।
কার প্যান্ট বাবা?
আর এই প্যান্টটা কিন্তু খুবই সুন্দর। এটা কার প্যান্ট আব্দুল্লাহ?
বাবা।
পকেট কয়
তোমার বাবা। এটা বলে আব্দুল্লাহর বাবার প্যান্ট।
পকেট কয়টা বাবা? ছয় পকেট কইছিল না?
হ্যাঁ, ছয়টাই তো পকেট না, আটটা।
ছয়টাকে আটটা।
এটা কি প্যান্ট? মোবাইল প্যান্ট নাকি?
এই যে একটা,
এই যে শীতের দিনে এই প্যান্টগুলো পরলে মানে পায়ের সাথে লেগে থাকে, শীত কম লাগে।
হ্যাঁ, এই একটা, দুইটা, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা।
হুম। বাবা আব্দুল্লাহ, তোমার প্যান্টে কতগুলো এই দেখছো পকেট, এতগুলো পকেটে কি রাখবা?
মা।
চকলেট রাখবা। আব্দুল্লাহ কিন্তু চকলেট খেতে খুব পছন্দ করে।
আরেকটা পকেট আছে দেখতে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এই যে আব্দুল্লাহ, একটু আল্লাহ হাফেজ দাও,
আল্লাহ লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে।
বলো আল্লাহ হাফেজ, বলো আল্লাহ হাফেজ,
বাই বাই। আল্লাহ
আল্লাহ হাফেজ বলো,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।